হচ্ছে স্বামী, এটা হচ্ছে বেড়া।
আপনি
যে কামাই করে খিলাইছে ভাই পড়ছি বিছনায়। তাহলে এখন পোলার হচ্ছে বেড়া পাথর, তাহলে পোলা এখন কিভাবে ভালো করি? ওই জন্য আপনাদের কাছে হাত বাড়াইছি, মানে আপনারা দুই চার না যা দিয়ে হারেন আমার দিলে।
দেখেন, হাই রে মা, দেখেন আপনাদের কাছে ভিক্ষা চাইছে, ভিক্ষা দেখাবেন না আপনারা। দোস্ত আসসালামু আলাইকুম, আমার ফেসবুক ইউটিউব ভাইরা, আমি আজকে এমনও একটা বাড়িতে আসলাম, মানে আপনারা দেখেন সেই বাড়ির পরিস্থিতিটা, মানে বাড়ির কি হয়েছে না হয়েছে পুরোপূর্ণ ভিডিওটা আপনারা দেখতে থাকেন, আশা করি আপনারা ভালোভাবে দেখবেন। আর আমরা এসে গেলাম সেই বাড়িতে, মানে এই বাড়িটাই হলো সেই বাড়ি আমরা। তো বন্ধুরা আপনারা দেখেন আজকে এই বাড়িতে আসলাম, আমি কিসের জন্য আসলাম আর আপনাদেরকে কইলাম যে এই বাড়িটার পরিস্থিতি দেখাম, আমি জিজ্ঞাসা করবো কি হয়েছে। তো আশা করি আপনারা ভিডিওটা পুরোপূর্ণভাবে দেখেন, আর ভিডিওটা আপনারা টান দিবেন না ভাইরা। দেখেন আপনারা কত ভিডিও দেখেন, কিন্তু এই ভিডিওটা আপনারা টান দিবেন না, প্লিজ পুরো ভিডিওটা দেখবেন আপনারা। তো আমি এই কাকুকে জিজ্ঞামু এই কাকুর কি হয়েছে। কাকু আপনার কি হয়েছে?
আমি বিদেশে কামে গেছিলাম, কামে যাওয়ার পরে সেখান থেকে হাত পাও হাত ভাঙছে, হাতে পাতি লাগানো আছে, মাঞ্জাটার মধ্যে কোটি জানি না মাঞ্জা দুঃখ যে বিশ্বাসটা আমার হয়েছি, কিন্তু এখন আমার এই সব এটা আমার বেটা, এই বেটাটারও।
কোন জায়গায়? তো দেখেন এই কাকুরা আমি জিগেলাম, দেখেন এই যে এই যে কাকুটা দেখেন দুই মাস আগে দেখেন একটা ঘরের কাম করবার যায় অ্যাক্সিডেন্ট হয়ে, দেখেন এই যে এই যে এটার ভিতরে পাতি লাগাই না আছে, আর প্লাস এই ঠ্যাঙ্গেও আছে পাতি লাগাই না।
কামড় মারে তো।
আর এই যে বাচ্চাটা যে দেখতেছেন আপনারা, এই যে এটা এটা দেখেন দেখেন ইয়ার বুকের মধ্যে মানে একটা পাথর হয়েছে, ইয়ার অপারেশন করা লাগে। দেখেন এই ইয়ার মধ্যে ইয়ার বাপটা মানে অ্যাক্সিডেন্ট হয়েছে দুই মাস ধরে কাম করবার যায়, আর এই যে বাবুটা ইয়ার বেটা ইয়ার বুকের মধ্যে পাথর হয়েছে, দেখেন অপারেশন করা লাগে। প্লিজ আপনারা যে যেখান থেকে দেখতেছেন ভিডিওটা হাজার হাজার শেয়ার করেন। দেখেন আপনারা কত ভিডিও শেয়ার করেন, দেখেন পারবেন না একটা শেয়ার দেওয়ার জন্য, পারবেন না আপনারা এই ভিডিওটা একটা শেয়ার করেন। আপনাদের কাছে প্লিজ দুটো পায়ে ধরে কইতাছি, এই ভিডিওটা হাজার হাজার শেয়ার করে দেন আপনারা। দেখেন এই যে এই যে বাপটা দেখেন, এই যে দাঁড়াতে পারে না, দেখেন এই যে এই যে দেখেন দইলা খাড়া করার নাকি, দেখেন দেখেন আপনারা এই যে হাতের মধ্যে দেখেন এই যে দুই মাস আগে পাতি লাগাই দিছে, দেখেন এই ঠ্যাঙ্গে পাতি লাগাই না আছে। আর দেখেন এই যে এটা যদি আজকে আপনাদের ছোট ভাই বা আপনাদের ছোট বাচ্চা হইতো, আপনারা পারতেন না, পারতেন না ভাই একটা টাকা দেওয়ার জন্য।
পারবেন না ভাই একটা শেয়ার করার জন্য? প্লিজ আপনাদের দুটো পায়ে ধরে কইছি, এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করেন। আমরা ফেসবুকে ইউটিউবে দেখি আপনারা কত ভিডিও শেয়ার করেন, পারবেন না, পারবেন না এনাদের জন্য একটা করে টেয়া দিবেন আর একটা করে শেয়ার করবেন আপনারা দেখেন, কারণ আপনারা একটা করে শেয়ার করবেন, এরকম শেয়ার করবেন, আপনাদের শেয়ারে অন্যজনেও তো টাকা দিতে পারে। এমনও লোক আছে, মানে এমনও লোক আছে আজকালে দেখি আমরা শেয়ার করলে কথা কতজনে ভিডিও পাইয়া ওনারা লাখ লাখ টাকা দেয়, মাত্র একটা শেয়ার করবেন আপনারা পারবেন না। আর এই যে দেখেন, এই যে মেয়েটা দেখেন, এই যে এই যে মেয়েটা হলো ওনার মা, দেখেন হাই রে মা, আপনারা মাকে যে ভালোবাসেন সে এই ভিডিওটা শেয়ার করবেন। দেখেন মা, হাই রে মা রে, দুনিয়াতে মায়ে কিচ্ছু ছাড়তে পারে না। দেখেন এই যে ছেলে, এটা হলো ওনার ছেলে আর এইটা হলো ওনার স্বামী। দেখেন স্বামীটা ঘরে অ্যাক্সিডেন্ট হয়ে পড়ে রয়েছে দেখেন। আর এই যে ছেলেটা, এর মধ্যে ছেলেটার কিডনি মানে এই বুকের মধ্যে পাথর হয়েছে, এই পাথরটা মানে অপারেশন করে বাই করা নাকি দেন, একটা টাকাও নাই।
সাতজন করে সাতজন পরিবার,
সে ইয়ার কয়জন পরিয়াল, কয়জন কাকু?
সাতজন।
সাতজন। ইয়ার ফ্যামিলিতে সাতজন আছে। দেখেন এখন যে একটা মানুষ কামাই করে দিব ওনাদেরকে, মানে সকালে এক মুঠ ভাত আর বিকালে এক মুঠ ভাত যে খাবো ওনারা, সেই সক্ষমতা নাই। প্লিজ আপনাদের দুইটা পায়ে ধরে কইছি, দেন ছোট ভাই হিসেবে আপনারা একটা শেয়ার করবেন ভাই। দেখেন আপনারা, আমি কত ভিডিও দেখি আপনারা শেয়ার করেন, হাজার হাজার লাখ লাখ মিলিয়ন মিলিয়ন ভিউজ আয়, আপনারা এত শেয়ার করবেন জানি একটা ভিডিওতে এই দুইজনের জানি চিকিৎসা করা হারে ওনারা। আর ওনাদের এই ভিডিওতে স্ক্রিনের নাম মানে ওনাদের ফোনপে নাম্বার দেওয়া থাকবো, ওতে স্ক্রিনে আর দেওয়া থাকবো, আপনারা ওইটার মধ্যে পাঁচ টাকা দশ টাকা যে যা পারেন দিবেন। দেখেন হাইরে মা, দুনিয়াতে মা দেখেন সবকিছু ছাইরা যাহারে, কিন্তু মায়ে ছাইরা যাহার না। দেখেন আপনারা এই যে ছেলেটার নিকে কত কষ্ট করতেছে, দেখেন কিভাবে চলতেছে ওনারা। দেখেন ভাই প্লিজ আপনাদের পায়ে ধরে কই, এই ভিডিওটা আপনারা টান দিবেন না, এই ভিডিওটা আপনারা হাজার হাজার শেয়ার করে দেন, যাতে জান আপনাদের দোয়াতে এই দুইজন জানি ভালো হইতে পারে। দেখেন আজকে যদি এটা আপনার ছোট ভাই হতো বা আপনার ছোট ভাইস্তা হতো, ভাগনা হতো বা বেড়া হতো, আপনারা কিন্তু দিতেন এনাদেরকে, মানে ছোট যদি ভাই হতো আপনারা চিকিৎসা করতেন, কিন্তু ফালাই দিতেন না। দেখেন আর কে যে মায়ে দেখেন একদিকে স্বামী একদিকে পোলা, দেখেন বেটা, মানে এইটা একটা বেটা ওনার দেখেন। আর এই এই কাকু হলো ওনার স্বামী, দেখেন ওনার কিরকম কষ্ট করে এই পরিবারটা চলতেছে। দেখেন প্লিজ আপনাদেরকে দুইটা পায়ে ধরে কই, আপনারা এই ভিডিওটা হাজার হাজার করে শেয়ার করবেন, যাতে জানে আপনাদের দোয়ায় এই দুইটা মানুষ জানি ভালো হইতে পারে, সুস্থ হইতে পারে, জানি এই দুনিয়ায় চলে খাইতে পারে। আঙ্গুরের লগে আমরা যেরকম সুস্থ আছি এরকম জানি সুস্থ থাকে, চলার জান পারে। আর এদের জানি আপনারা মানে এরা আশা করছে আপনাদের কাছে, জানি এরা আপনাদের দুয়ায় জানি এরা ভালো হইতে পারে, জানি আপনাদের মাঝে ওনারা জানি বাঁচতে পারে, বসবাস করতে পারে, জানি এইরকম ভিডিওটা আপনারা শেয়ার করবেন। আর আপনারা একটা করে টাকা দিয়ে যাবেন। দেখেন আপনাদের কাছে লাখ লাখ টাকা চাই নাই, এক টাকা করে চাইছি, এক টাকা দিবেন, এক টাকা করে, মাত্র এক টাকা করে দান করবেন। পারবেন না আপনারা? দেখেন এক টাকা করে যদি দান না করতে পারেন আপনারা এই ভিডিওটা হাজার হাজার শেয়ার করে দেন, কারণ আপনাদের শেয়ারে অন্যজনেও তো টাকাটা দিতে পারে। দেখেন আর এই ছেলেটার মাকে আমি জিগাবো, দেখেন ওনার মা কিছু বলবো।
ওটা হচ্ছে স্বামী, এটা হচ্ছে বেড়া।
আপনি
যে কামাই করে খিলাইছে হেই পড়ছে বিছনায়। তাহলে এখন পোলা রয়েছে বেড়া পাথর, তাহলে পোলা এখন কিভাবে ভালো করি? ওই জন্য আপনাদের কাছে হাত বাড়াইছি, আপনারা দুই চার না যা দিয়ে হারেন আমার দিলে।
দেখেন, হায় রে মা, দেখেন আপনাদের কাছে ভিক্ষা চাইছে, ভিক্ষা দেখাবেন না আপনারা? একটা টাকা ভিক্ষা চাইছে। দেখেন এই ছেলেটার জন্য আর আর স্বামীরে বাঁচানোর জন্য একটা করে টাকা ভিক্ষা চাইছে। দেখেন প্লিজ আপনারা দিয়েন এদের জন্য, এই দুইজনের জন্য দিয়েন। দেখেন হায় রে মা, মায়ে যে কত কষ্ট করে, দেখেন আপনারা। প্লিজ আপনারা এই ভিডিওটা হাজার হাজার শেয়ার করেন আর একটা করে টাকা দিয়েন এই দুইটা মানুষ বাঁচানোর জন্য। প্লিজ আপনারা যে যেখান থেকে দেখতেছেন ভিডিওটা আপনারা টান দিবেন না, ভিডিওটা পুরো ভিডিওটাই দেখবেন আপনারা। টাকা না দিবার পারলে একটা করে শেয়ার করবেন, পারবেন না আপনারা ভাই? দেখেন আমরা দেখি আপনারা হাজার হাজার ভিডিও, কত ধরনের ভিডিও আপনারা শেয়ার করেন, দেখি আর আপনারা একটা করে স্টার দেন, একটা করে স্টারে একশো টাকা করে পায়। আপনারা দেখাবেন না এই দুটা মানুষের জন্য, দেখাবেন না? আপনাদের দুটা হাতে পায়ে ধরে কইছি, পায়ে ধরে কই, এই দুটা মানুষ আঙ্গু মতো চইলা খাওয়ার জন্য আপনারা কোন রকম সহায় করেন। দেন ওনাদের বাড়ি কোন জায়গায়, কোন ডিস্ট্রিক্ট, ঠিকানা আপনাদেরকে দেয়া দিতেছি। আর ওনাদের মোবাইল নাম্বার বলে দিবনি।
আগে ফেলা নাম।
ওনারা মানে এই কাকুর শালাবাবু আছে, ওই শালাবাবুর মোবাইল আছে, মানে ইয়ার মোবাইল নাই, ওর নাম্বারটা কই দিবনি। তো তোমার বাড়ি কোন জায়গায়, কি ডিস্ট্রিক্ট কই দাও তুমি, আর তোমার নামটা কি কই দিও।
আমার নাম হলো ফয়জুদ্দিন, আমার বাড়ি হলো ধুবড়ি ডিস্ট্রিক্ট, আর পঞ্চায়েত হলো জামাতারহাট, আর হলো পুরা বেটা। পুরা
তে ভাই আপনারা শুনলেন, বাড়ি হলো ধুবড়ি ডিস্ট্রিক্ট, বলক জামাদার হাট, গ্রাম দুধতলা, মানে ফুলগাছা গ্রাম পার হইয়া পরে, মানে মাঝামাঝি।
গ্রাম গ্রাম।
যদি আপনারা কেউ ভাই না চিনেন, এই চিরাকুড়ি যে যান আপনারা নদীর পাড়তে আয়া হেরা ফুলগাছা গ্রামে আয়া জিগালি আপনাদেরকে কই দিব।